হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার খুব ঠান্ডা লেগে গেছে। আজকের আমি বানাচ্ছি ফ্রায়েড রাইস। তা আমি এখানে কী কী নিয়েছি সেগুলো দেখে নিন। এখানে আছে বাসমতি রাইস, ঘি, কাজু, কিশমিশ, চিনি, এখানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, লবণ, বিন কড়াই, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, তেজপাতা। বিনস গাজর ছোটো ছোটো কেটে নিয়েছিলাম। এদিকে আমি একটা চালটা করার জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে আমি 3 চামচ মতো লবণ দিয়ে দিলাম। 3 চামচটা লবণ দেওয়া হয়ে গেছে, আমার জলটা ফুটে গেছে। এবার আমি ধুয়ে রেখেছিলাম বাসমতি যে রাইস চালটা, সেটা আমি দিয়ে দিলাম। দেখুন এবার ভাতটা ফুটে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। দেওয়ার ফলে এই তেলটা দেওয়ার পরে ভাতটা একদম ঝরঝরেও হবে, গায়ে লেগেও থাকবে না, ওর জন্য তেলটা দেওয়া। দেখুন ভাতটা আমার হয়েও গেছে। ভাতটা আমি এবার ফ্যান ঝারিয়ে নেব। ফ্যান ঝারিয়ে দেখুন রেখে দিয়েছি ভাতটা। এরপরে একটা কড়া বসিয়ে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। এটা আমি ভেজে নেব এই ঘিতে, ঘি ভেজে আর তুলে নেব। এটা ভেজে নেওয়ার পরে এই যে ফ্রায়েড রাইসে দিলে এটা ভালো হবে, ওই জন্যে আগে থাকতে আমি এটা ভেজে নিয়ে রেখে দেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। তুলে নেওয়ার পরে এই কড়াইতে আরও কিছু তেল দিতে হবে। তেল না মানে ঘি দিয়ে দিলাম। বেশি করে ঘি দিতে হবে, কারণ আমি তেল দিচ্ছি না, এখানে আমি ঘিতেই করব পুরো ফ্রায়েড রাইসটা, তাই জন্য ঘি। আপনারা চাইলেন তেলও দিতে পারেন। ঘিটা পুরো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। দেওয়ার পরে দুটো আমি দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পরে আমি বিন কড়াই যেগুলো ছোটো ছোটো কেটে রেখেছিলাম সেগুলো দিলাম। তারপরে দিয়ে দিলাম ছোটো করে কেটে রাখা গাজর।
দেওয়ার পরে এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটা সিদ্ধ করে নিতে পারেন, আমি সিদ্ধ করিনি, আমি একেবারে ঘিতে এটা ভালোভাবে ভেজে নেব। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এরপরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আপনারা চাইলেন ক্যাপসিকাম দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ এখন শীতকালে সময় সব সবজি উঠে গেছে, তাই ভাবলাম ক্যাপসিকামটাও দিই। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরে এবার উপর থেকে আমি লবণটা দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে আর একটু ভালোভাবে আমার এই সবজিগুলো ভাজতে হবে। সব সবজিগুলো আমার দেখুন ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপরে যে ঝারিয়ে রেখেছিলাম যে চালটা, মানে ভাতটা করে রেখেছিলাম, সেই ভাতটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। এটা আমি সন্ধ্যাবেলা করেছিলাম, ওই জন্য আমার আলোটা ঠিক মতো পড়েনি, ওই জন্য একটু অন্ধকার লাগছে। দেখুন ভাতটা পুরো একদম সবজির সঙ্গে মিশে গেছে একদম, আর দেখতেও ভালো লাগছে। তারপরে আমি যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি ভাতটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন কত নাড়ছি, কত ঝরঝরে, একদম গায়েও লেগে যায়নি, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। এরপরে আমি উপর থেকে দিয়ে দিলাম লবণটা। লবণ অল্প করেই দিয়েছিলাম, কারণ চালটা যখন করি তখন চালের সঙ্গে লবণ দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকমই দেবে। আমি একটু মিষ্টি বেশিই দিয়েছিলাম ফ্রায়েড রাইসের সঙ্গে, কারণ ভালো লাগবে বলে। দেখুন আমার হয়ে এসেছে। এবার উপর থেকে আর কিছুটা ঘি আমি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।